গোবর সংগ্রাহক বা স্ক্র্যাপার হচ্ছে এমন একটি যন্ত্র, যা গবাদি পশুর খামারে জমে থাকা গোবর এবং অন্যান্য আবর্জনা দ্রুত ও কার্যকরভাবে পরিষ্কার করতে ব্যবহৃত হয়। সাধারণত দুটি ধরনের গোবর স্ক্র্যাপার রয়েছে, ম্যানুয়াল বা হাতে চালিত এবং স্বয়ংক্রিয় বা স্বয়ংক্রিয়ভাবে চলা স্ক্র্যাপার। ম্যানুয়াল গোবর স্ক্র্যাপার সাধারণত লম্বা হাতলযুক্ত হয় এবং এর ফ্ল্যাট ব্লেড দিয়ে খামারের মেঝে থেকে গোবর সহজেই ঠেলে বাইরে ফেলা যায়। এটি ব্যবহার করা সহজ, খরচ কম এবং ছোট বা মাঝারি খামারের জন্য বেশ উপযোগী। তবে এতে সময় ও শ্রম বেশি লাগে এবং একটানা কাজ করলে কিছুটা ক্লান্তিও আসতে পারে।
অন্যদিকে, স্বয়ংক্রিয় গোবর সংগ্রাহক আধুনিক প্রযুক্তিতে তৈরি। এগুলো সাধারণত বিদ্যুৎচালিত এবং নির্দিষ্ট সময় পরপর চালু হয়ে গোবর পরিষ্কার করে নির্ধারিত স্থানে পৌঁছে দেয়। এতে শ্রম কম লাগে, সময় সাশ্রয় হয় এবং খামার সর্বদা পরিষ্কার রাখা সম্ভব হয়। স্বয়ংক্রিয় স্ক্র্যাপারের মাধ্যমে বড় খামারে স্বাস্থ্যবিধি বজায় রাখা, দুর্গন্ধ কমানো এবং জীবাণু সংক্রমণ প্রতিরোধ করা সহজ হয়। যদিও এ ধরনের যন্ত্রের দাম তুলনামূলক বেশি, তবুও দীর্ঘমেয়াদে এটি খামারের উৎপাদনশীলতা এবং গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে সহায়ক।
গোবর ব্যবস্থাপনায় সঠিক স্ক্র্যাপার ব্যবহার খামারের পরিবেশ পরিচ্ছন্ন রাখে, রোগবালাই কমায় এবং গোবরকে সার ও জৈব গ্যাস তৈরির উৎস হিসেবে ব্যবহার সহজ করে। তাই খামারের আকার, বাজেট এবং ব্যবস্থাপনার ধরন বিবেচনা করে উপযুক্ত গোবর স্ক্র্যাপার বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক যন্ত্র ব্যবহার করলে শ্রম ও সময় বাঁচিয়ে খামারকে আরও দক্ষ ও লাভজনকভাবে পরিচালনা করা যায়।